সর্বশক্তিমান স্বর্গীয় পিতা, আমি আজ যীশু খ্রিস্টের নামে আপনার সিংহাসনের সামনে আসছি। আমি স্বীকার করছি যে কেবলমাত্র তাঁর ক্রুশে ঢালা রক্তের মাধ্যমে আমার পাপ ক্ষমা পেয়েছে এবং আমি আপনার সাথে মিলিত হয়েছি। আপনার অপরিসীম ভালোবাসা এবং যিশুর অমূল্য রক্তের জন্য ধন্যবাদ। প্রভু যিশু, আমি ঘোষণা করি যে আপনার রক্ত আমার ঢাল, আমার ধার্মিকতা, আমার শুদ্ধি এবং আমার বিজয়। আপনার ত্যাগ প্রতিটি অভিশাপ ভেঙে দিয়েছে, আপনার রক্ত প্রতিটি অভিযোগকে নীরব করেছে এবং আপনার ক্ষতগুলির মাধ্যমে আমি সুস্থ হয়েছি। আজ আমি আমার জীবন, চিন্তাভাবনা, শরীর, পরিবার এবং আমার সমস্ত সম্পদ যীশু খ্রিস্টের রক্ত দিয়ে আচ্ছাদিত করছি। আপনার রক্ত আমাকে প্রতিটি শত্রুর আক্রমণ থেকে রক্ষা করুক, অন্ধকারের প্রতিটি শক্তি থেকে এবং ভয়, নিন্দা ও দাসত্বের প্রতিটি আত্মা থেকে। আমি ঘোষণা করি যে যীশুর রক্ত দোষারোপকারীর কণ্ঠের চেয়ে উচ্চ শব্দে কথা বলে। এটি ক্ষমা, করুণা এবং স্বাধীনতার কথা বলে। এই রক্তের মাধ্যমে আমি সকল শৃঙ্খল থেকে মুক্ত, সকল নিপীড়ন থেকে উদ্ধার এবং আমি ক্রুশের বিজয়ে চলছি। পবিত্র আত্মা, আমাকে পূর্ণ কর এবং আমার বিশ্বাসকে দৃঢ় কর, যাতে আমি সর্বদা মেষশাবকের রক্তের শক্তি ও সুরক্ষার অধীনে থাকি। আমার চিন্তাভাবনা, কথা এবং কাজকে শুদ্ধ কর এবং আমার পুরো জীবন শুধুমাত্র আপনার জন্য পবিত্র কর, ঈশ্বর। সমস্ত মহিমা আমার ত্রাণকর্তা যীশু খ্রিস্টের, যিনি আমাকে ভালোবেসে নিজের জীবন আমাকে দিয়েছেন। আমি তাঁর বিজয়কে আমার জীবনের ওপর ঘোষণা করি, এখন এবং চিরকাল। যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি প্রার্থনা করি, আমেন।